তুমি যদি বিবাহ করতে না যাও তাহলে আমার মেয়েকে বিবাহ করতে যাবে এটা। আরে যাবে কে মানে? আপনি আপনার মেয়েকে এখানে নিয়ে আসবেন। কেন বাবা? ও আমি ডাকাত, গোটা পৃথিবীর লোক জানে আমি বড় ডাকাত। এখন আপনার বাড়িতে আমি বিবাহ করতে যাব আর আপনি আগে থেকে থানায় কল করে রেখে দেবেন, আমি যেই যাব ঝপাস করে ধরবে না, থানায় ভরে দেবেন। হ্যাঁ, ওটা হবে না, ওটা আমি করতে পারবো না, আপনার মেয়েকে এখানে এনে আমার বিয়ে দেবেন। বলে ঠিক আছে তাই হবে। এই কথা বলে বৃদ্ধ রামরতন শর্মা গুটি গুটি পায়ে বাড়ি চলে এসেছে। তারপর গ্রামে গিয়ে বলছে, এই যে গ্রামের মানুষজন শোনো, তোমাদের কথায় আমার মেয়ের সাথে ডাকাতের বিবাহ দেব আগামী কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, ঠিক আছে? সবার নিমন্ত্রণ। এখন বিয়ে বাড়ি গিয়ে খাবেন না এখানে খাবেন? কে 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 কি বলতে চাইছেন বলুন। বাবা এখানে যা শুরু করেছে বিবাহ মানে বিয়ে বাড়ি খাবে না। হ্যাঁ, আমার মায়েরা ভালো বলুন জানি তাই। তাহলে সবাই মিলে বিয়ে বাড়ি যাবো তাই তো? হ্যাঁ সবাই যাবেন তো? আচ্ছা কে কে যাবেন না একটু হাত তুলুন। আপনারা তিনজন যাবেন না তাই তো? জানি তাই। আমি বলেছিলাম কে কে বিয়ে বাড়ি যাবেন না, তাহলে সবাই মিলে যাব। হ্যাঁ আমাকে একটু বাহু তুলে দেখাবেন সবাই মিলে। নিতাই চাঁদ কি মা আমার বলছে জয়, জয় রাধে। যাই হোক সবাই মিলে বিবাহ যাব, হাতে করতালি দেবো তাই তো? হ্যাঁ ও গো ঢাকে বাজে ঢোল বাজে, সবাই মিলে করতালি দিতে দিতে তাই তো? আনন্দের
ঢাক বাজে ঢোল বাজে আনন্দের
ঢাক বাজে ঢোল বাজে আনন্দের
ঢাক বাজে ঢোল বাজে আনন্দের
মাধবীর বিয়েতে আনন্দের
মাধবীর বিয়েতে আনন্দের
মাধবীর বিয়েতে আনন্দের
বলে মাধবীর বিয়েতে আনন্দের।
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
কেহ নাচে কেহ গায়ে কেহ বলে হরি,
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
বলে কেহ নাচে কেহ গায়ে কেহ বলে হরি,
কেহ কেহ আনন্দেতে দেয় করতালি,
বলে কেহ কেহ আনন্দেতে দেয় করতালি,
কেহ কেহ আনন্দেতে দেয় করতালি,
বলে কেহ কেহ আনন্দেতে দেয় করতালি।
হরি বলে হরি বল,
আজ হরি বলে হরি বল, আজ হরি বলে হরি বল, আজ হরি বলে হরি
হরি বলে হরি বল, উলুধ্বনি দাও সবাই, উলুধ্বনি দাও সবাই, হরিধ্বনি দাও সবাই।
উলুধ্বনি দেয় তবে হরি বল হরি বল,
আজ হরিধ্বনি দেয় তবে,
হরি বল হরি বল।
কেহ কেহ আনন্দেতে দেয় করতালি,
কেহ কেহ আনন্দেতে দেয় করতালে, কেহ কেহ আনন্দেতে দেয় করতালে।
আচ্ছা, আমার ছেলের যখন বিবাহ দেওয়া হয় সব থেকে বেশি খুশি কি হয়? খালি গল্প দেখেছো? মানে এমন আওয়াজ করছে যে মাইক সেখানে কমে যাচ্ছে। হ্যাঁ, তাহলে ছেলে যখন বিবাহ দেওয়ার সময় সব থেকে বেশি খুশি কি হয়? না মা হয়, তাই তো? কেন না ছেলে যখন বিবাহ করতে যায় মাকে বলে, মা তোমাকে আর কোনো কাজ করতে হবে না, আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, তাই তো? হ্যাঁ, মানে আগেকার দিনে বৌমারা সব থেকে বেশি ভয় পেত কাকে? না শাশুড়ি মাকে।
এখন
আর এখন কি হয়? হ্যাঁ,
এখন শাশুড়ি ছিল আগে, এখন বহুশুড়ি
মানে কেন না নামের মধ্যেই আছে শাশুড়ি, মানে শাশুড়ির নাম শুনলেই বৌমার শ্বাসটা উড়ে যেত, হ্যাঁ, ভয়েতে উড়ে উড়ে যেত।
উড়ি উড়ি করতো
কিন্তু এখন বর্তমানে শাশুড়ির শ্বাস উড়ে যাবার সময়, বলো এদিকে হয় তো নাকি গো? হয়, তাহলে সব দিকেই হয়, তাই তো? হ্যাঁ, মানে আপনি আর মানে বাড়িতে বৌমা এলো না বোমা এলো ভাববার বিষয় হয়ে যায়।
না, এদিকের বৌমাগুলো সব ভালো,
হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা লক্ষ্য করেছি যে যখন বিবাহ হয়, বিবাহের সময় কন্যা যখন পাত্রের সামনে আসে, মানে পাত্রী যখন পাত্রের সম্মুখে আসে, দুটো পান পাতা হাতে করে চেপে আসে না? আসে তো? এদিকে হয় তো নাকি গো? সব আজকে করে টান মেরে বিয়ে হয়েছে, জানি তাই, মা অপরাধ নেবেন না। তাহলে পান পাতা দেওয়া হয়। আচ্ছা, আমরা কি সবাই জানি এই পান পাতা কেন দেওয়া হয়? জানেন? জানেন না? না, ও তার মানে না জেনেই পান পাতা দিয়েছি বলে এর পরে পর্দা সরিয়ে দিলাম, তাই তো?
চোখে চোখে হয়ে গেল।
চোখে চোখে হয়ে গেল, জানি তাই না। আসল কথা তা নয়, আসল কথা হলো এই পান পাতাটা হচ্ছে স্বয়ং যোগমায়া সদৃশ, মানে পান পাতা স্বয়ং যোগমায়া। এবার যখন পাত্রী যখন পাত্রের সম্মুখে আসছে, যখন পান পাতা সরাতে হবে, তখন পাত্রী ওই পান পাতাটাকে বলছে, মা তুমি স্বয়ং যোগমায়া, আজকে তোমাকে সরিয়ে দিয়ে তোমার পরে প্রথম যাকে আমি দেখব সেই হবে আমার জীবন, আমার মরণ, আমার আশা, আমার ভালোবাসা, আমার সুখ, আমার দুঃখ।
মানে বুঝতে পেরেছেন? মানে পান পাতাটা ছড়িয়ে দেওয়ার পরে তার স্বামীকে যখন প্রথম দেখছে, সেই হলো সেই পাত্রীর, সেই স্ত্রীর জীবন মরণ আশা ভালোবাসা। এই জন্যই পান পাতা দেওয়া হয়। তাহলে বিয়েটা হয়ে গেল। এখন বিয়ের পরের দিনটা কি রাত্রি মা?
শুভরাত্রি।
হ্যাঁ গো মা, বিয়ের পরে শুভরাত্রি নাকি? হ্যাঁ, কাল রাত্রি।
তবে কি,
আচ্ছা, রাত্রি কোনোদিন ফর্সা হয়েছে?
সেই জন্যই তো বললাম শুভরাত্রি।
হ্যাঁ, রাত্রি মানে তো কালো অন্ধকার, তাই না? তাহলে বিয়ের পরের দিন কাল রাত্রি, তারপরের দিনটা বাবা হাসি দেখো খালি, জানি তাই, এটা জানতে হবে। তারপরের দিন হচ্ছে শুভরাত্রি, যাকে আমাদের সনাতন ধর্মে বলা হয় শুভরাত্রি বা ফুলশয্যা, তাই তো? মানে রাত্রিটা শুভ। এবার শুভরাত্রির দিনেও আজকে কি হয়েছে, ডাকাত হরিদাস তার স্ত্রীকে ছেড়ে ডাকাতি করতে বেরিয়ে যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে মাধবী বলছে, স্বামী আজকে তুমি আবার ডাকাতি করতে যাবে? আজকের দিনটা অন্তত রেহাই দাও। বলছে কেন? না আজকে শুভরাত্রি। বলে শুভরাত্রিতেই তো শুভ কাজ করতে যাব। বলে কিরকম কিরকম তোমার শুভরাত্রি শুভ কাজ? বলছে এতদিন আমার খুব কষ্ট হয়েছে, আমাকে ঘর ঝাড় দিতে হয়েছে, বাসন মাজতে হয়েছে, কাপড় কাচতে হয়েছে, কিন্তু আমাকে এত কাজ সেরে ডাকাতি করতে যেতে হয়েছে। কিন্তু আজকে যখন তুমি আমার স্ত্রী হয়ে এসেছো, আজকে বাড়ির সমস্ত কাজ তুমি করবে, আমি মন প্রাণ দিয়ে ডাকাতি করতে যাব। এই কথা বলে ডাকাত হরিদাস ডাকাতি করতে বেরিয়ে গেছে। মাধবী আর কি করবে, গোবিন্দের কাছে গিয়ে বলছে, গোবিন্দ, ও গোবিন্দ, আমার স্বামী তুমি একটু মঙ্গল করো গোবিন্দ, আমার স্বামীকে একটু তুমি কৃপা করো। আমার স্বামী জানে না ও যে অবুঝ, ও যে ডাকাত হরিদাস হয়ে গেছে, ওকে কৃপা করো, ও যেন তোমার ভক্ত হতে পারে। আজকে গোবিন্দের কাছে বসে আছে আর করজোড়ে বলছে, ও গোবিন্দ, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী,
হৃদয় রতন স্বামী,
প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী,
আর প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে, মন মাঝে অন্তর জামি।
আরে হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
আমার প্রাণ মন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
পরের দিন সকালবেলা।